করেন, করেন, বাকি আমি ওর সাথে নত হব না।
ওর সাথে নত হয় না, ওর সাথে তোমার নত কেন? তুমি অন্যায় করেছো। আমি চোখের সামনে আজকে সাক্ষী দেবো যে অন্যায় করেছো।
আপনি হাজার সাক্ষী দেন,
আমি সাক্ষী দিয়ে দেবো যে তুমি অন্যায়
কথায় কথায় গায়ে হাত তোলা কোন ধরনের ন্যায়?
হ্যাঁ, আমি দেখছি তুমি অন্যায়
আবার আওয়াজ উঁচু করবে, একদম মেরে ফেলো।
আমি দেখছি তুমি অন্যায়
আবার আওয়াজ উঁচু করবে, একদম মেরে ফেলো।
আমি অন্যায়
আবার আওয়াজ উঁচু করবে, একদম মেরে ফেলো।
আমি আপনার সাথে থাকতে চাচ্ছি না তাহলে।
যে শাশুড়ির গায়ে হাত তুলবে।
কিভাবে এটা ই করেন, করেন।
আমি তোর কথার গোলাম না।
না, আমি থাকতে চাচ্ছি না।
আমার যা মত
আমি আপনার সাথে থাকবো না তালহা।
চলে যাবে, গাড়ি বসে আমি তোর কথা চলি না, তোর কথা আমি চলি না।
না, তালাক দিয়ে দেন।
কিন্তু ফোনটা কিন্তু নিয়ে ভেঙে ফেলবে।
ফোনটা।
এই লোকটির নাম মাওলানা তালহা ইসলাম, সাবেক অভিনেত্রী নাজনীন আক্তার হ্যাপির স্বামী। তার বাবা দেশের স্বনামধন্য একজন আলেম এবং নড়াইল জেলার সংসদীয় আসন থেকে নির্বাচিত সাবেক এমপি মুফতি শহীদুল ইসলাম। এই নাজনীন আক্তার হ্যাপি ছিলেন বাংলাদেশ জাতীয় দলের ক্রিকেটার রুবেল হোসেইনের সাবেক প্রেমিকা। পরবর্তীতে তিনি অভিনয়ের নোংরা জগৎ ছেড়ে মহিলা মাদ্রাসায় ভর্তি হয়ে পরিপূর্ণ দ্বীনের ভেতরে চলে আসেন এবং তার নতুন নাম রাখেন নাজনীন আক্তার আমাতুল্লাহ। অতঃপর তিনি এই মুফতি তালহা ইসলামের সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হন। তাদের একটি সন্তান রয়েছে। এই তালহা ইসলাম বিভিন্ন সময় তার স্ত্রীর উপর নির্যাতন শুরু করে, এমনকি সন্তান তার মাকে বাঁচাতে আসলে সন্তানের উপরও নির্যাতন করে। তালাক চাইলে তালাক দেয় না, বরং তালাক চাইলে নির্যাতন আরও বেড়ে যায়। এমনকি তালাকের বিনিময়ে নাজনীন আক্তারের কাছে 50 লক্ষ টাকা দাবি করে। এ পর্যন্ত নয়জন নারীকে বিবাহ করেছে এবং অনেক মেয়ের সাথে অনৈতিক সম্পর্কেও জড়িয়েছে। এ বিষয়ে নাজনীন আক্তার আমাতুল্লাহ তার ভেরিফাইড ফেসবুক পেজে অনেকগুলো পোস্ট করেছেন এবং ভিডিও আপলোড করেছেন। তিনি লিখেছেন, আমি সহ তিনটা বিয়ের কাগজ আছে, বাকিগুলার যেন প্রমাণ না থাকে আর টিস্যুর মতো ইউজ করে সুযোগ বুঝে তার মৌখিক তালাক দিয়ে শেষ করা যায়। এগুলোর বাইরেও আমার অজানা অনেক কিছু থাকতে পারে যা আমি জানি না। লাইভে যখন আসবেন মুফতি তালহা ইসলাম, তখন এই বিষয়গুলো যদি মুসলমান হয়ে থাকেন স্বীকার করবেন যে এই নয়টার কোনোটা এখানে মিথ্যা কি না। খুলনায় যে মহিলাকে আপনি তালাক দিয়েছেন প্রেগনেন্ট অবস্থায়, তালাক দেওয়ার পর 4.5 বছরে তিন চারবারও আপনি সেই বাচ্চাকে দেখতে যাননি, শুধু মাসে মাসে 5-10 হাজার টাকা পাঠিয়ে দেন। বাচ্চার প্রতি যদি আপনার এতই মহব্বত থাকে, সেই বাচ্চার প্রতি নেই কেন? আপনি কেন টানাটানি করেন আমার বাচ্চা নিয়ে? আমি সোনার ডিম পাড়া হাঁস, তাই? অতঃপর নাজনীন আক্তার আমাতুল্লাহ এই পোস্টে মুফতি তালহা ইসলামের স্ত্রীদের লিস্ট যোগ করেন। নাম্বার 1, নাজনীন আক্তার হ্যাপি, আমি। নাম্বার 2, মারিয়াম, অবিবাহিতা, বয়স্কা, কাশ্মীর। নাম্বার 3, তামান্না, অবিবাহিতা, হাজারিবাগ। নাম্বার 4, হাফসা, ডিভোর্সি, তিন বাচ্চাসহ, খুলনা, যেখানে তালহার মেয়ে আছে। নাম্বার 5, তাসলিমা, বিধবা, বয়স্কা, কয়েকটা বাচ্চাসহ, মানিকগঞ্জ। তামান্না 2, ডিভোর্সি, বাচ্চাসহ, উত্তরা। নাম্বার 7, নূর, বিধবা, দুই বাচ্চাসহ, চট্টগ্রাম। নাম্বার 8, খাদিজা, ডিভোর্সি, দুই বাচ্চাসহ, কেরানীগঞ্জ, যে তৈয়বার বাসায় খাদিমা ছিল। নাম্বার 9, মুশফিকা, ডিভোর্সি, আগের ছেলে সন্তান 12 বছর বয়সী আছে।
এই মুফতি তালহা ইসলাম সে জমিয়তে উলামায়ে ইসলাম বাংলাদেশের নড়াইল জেলার সভাপতি। এমনকি সে ওই আসন থেকে আগামী জাতীয় নির্বাচনে এমপি প্রার্থী হবে। তার বাবার পরিচালিত স্বনামধন্য প্রতিষ্ঠান আল মারকাজুল ইসলামী। আমি ব্যক্তিগতভাবে সচেতন আলেম উলামা ও তার রাজনৈতিক দলসহ নেতৃস্থানীয় লোকদেরকে অনুরোধ করব এই বিষয়টি সুন্দরভাবে সমাধান করার জন্য। কষ্ট হচ্ছে নাজনীন আক্তার হ্যাপির বিবরণ শুনে। মেয়েটি আজীবন দুঃখ কষ্টের দোলাচলে জীবন অতিবাহিত করছে।